রিসেন্ট কিছু টেনশন অ্যারাইজ করেছে সব জায়গাতে ভারতের সাথে বর্তমান যে বাংলাদেশের সম্পর্ক গতকাল আমরা দেখেছি যে আগরতলায় যে হামলাটি হয়েছে আমাদের যেই বাংলাদেশ কনসুলেটের মধ্যে এবং রিসেন্ট যেই সাম্প্রদায়িকতা ইস্যু যেটিকে বিশ্ব মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশে মাইনোরিটিরা অনিরাপদ রয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শিক্ষা নতুন কমিশন সংস্কার প্রস্তাবনা এই বিষয়গুলো নিয়ে স্যারের সাথে আজকে আমাদের আলোচনা হয়েছে আমরা যে ফিল্ডের যে বর্তমান অবস্থা সে অবস্থাটি স্যারকে জানানোর চেষ্টা করেছি আমরা আমাদের জায়গা থেকে স্যারকে বলেছি যে বিশেষ করে প্রথমত ভারত সরকারের সাথে ফ্রেসিস সরকারের যেই ধরনের গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন প্রকাশ করা হয় হত্যা হত্যাসহ সীমান্ত যতগুলো হত্যা হয়েছে সেগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং পানির যে ন্যায্য হিসা সেই হিসাটি যেন বাস্তবায়ন করা হয় এবং আমাদের যেই বাণিজ্যিক যে সম্পর্কটি রয়েছে ভারতের সাথে সেই সম্পর্কটি যেন ন্যায্যতার ভিত্তিতে হয় এবং সেটির মধ্যে যেন ডিগনিটি থাকে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি আপনারা জানেন যে সিন্ডিকেটের কারণে মানুষের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের স্বাভাবিক জীবন যে ব্যাহত হচ্ছে মানুষ ফিল করছে যে এই যে দ্রব্যমূল্যর লাগাম টানা উচিত মানুষের সেই আশঙ্কাটি সংকাটে আমরা ডক্টর মোহাম্মদ স্যারকে আমরা জানিয়েছি আমাদের যেই সাম্প্রদায়িক যেই ট্রাম্পটি বিশ্ব মিডিয়াতে ছড়ানো হচ্ছে যে এই গণ অভ্যুত্থানটি হচ্ছে রাইজ অফ ইসলাম অ্যান্ড ফান্ডামেন্টালিজম বিষয়টি যে আসলে এমন না বরং সকল শ্রেণী পেশার ছাত্রনাগরিকের অংশগ্রহণের মধ্য দিয়ে এই আন্দোলনটি গণ অভ্যুত্থানটি হয়েছে এবং আমাদের যেই হিন্দু ভাইদের সাথে বা যারা হচ্ছে সংখ্যালঘু রয়েছে যদিও এই শব্দটি ব্যবহার করতে আমরা আমাদের জায়গা থেকে আমরা সংকোচ বোধ করি বাংলাদেশে প্রত্যেকেই সাম্য এবং মানবিক মর্যাদার মধ্য দিয়ে তাদের জীবন ধারণ করছে আমাদের যে সম্প্রীতিটি রয়েছে এই সম্প্রীতিটি কিভাবে বিশ্ব দরবারে আরও বেশি করে প্রচার করা যায় এবং এনটি প্রপাগান্ডার সেল নিশ্চিত করা যায় সেই বিষয়গুলি নিয়ে হচ্ছে স্যারের সাথে আমাদের কথা হয়েছে আজকে দেখেন আমাদের আজকে আজকে জাতীয় স্যার আমাদের বার্তাটি শুনেছে অর্থাৎ রাস্তায় অর্থাৎ স্ট্রিট মানুষ কি বলতে চায় মানুষ আমাদের মধ্য দিয়ে কি বার্তাটি দিতে চায় সেই জিনিসটি স্যার আজকে আমাদের কাছ থেকে শুনেছে আর যেটি বললেন ভারতের যে বিষয়টি দেখেন ভারত সবসময় আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখেছে ভারতের সাথে যে সম্পর্কটি সেটি জনগণের সাথে জনগণের সম্পর্ক হয়নি সেটি রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয়নি বরং ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক হয়েছে আমরা স্যারের কাছে আমরা জানিয়েছি যে ভারতের সাথে বাংলাদেশের ফেসে সরকারের যে যেই অসম চুক্তিগুলো হয়েছে গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন প্রকাশ করা হয় এবং পানির যে ন্যায্য হিস্যা রয়েছে সেই হিসাটি যেন বাস্তবায়ন করা হয় সহ যেই আমাদের সীমান্তের যেই হত্যাগুলো করেছে সেই হত্যাগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং বাণিজ্য যে যেটি রয়েছে বাংলাদেশের সাথে সেটি যেন ন্যায্যতার সাথে হয় সেইটির ব্যবস্থা যেন করা হয় এবং আমরা বারবার বলেছি ভারতের জনগণের সাথে আমাদের বাংলাদেশের জনগণের কোনো ধরনের বিমাতাসুলভ সম্পর্ক নেই অ্যান্টাগনিস্টিক কোনো সম্পর্ক নেই বরং ভারতের যে সরকার একদম বছরের পর বছর ব্যর্জগুলো বেশি সময় ধরে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য আওয়ামী লীগকে অস্ত্র হিসাবে ব্যবহার করেছে আমাদের যে প্রশ্নটি আমাদের যে অসুস্থটি অসুস্থটি হচ্ছে সেই জায়গাতে আমরা ভারতের কাছে আমাদের ছাত্রনাগরিকদের কাছ থেকে উদাত্ত আহ্বান জানাবো ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটি সেই সম্পর্কটি যেন জনগণের সাথে জনগণের এবং সেটি যেন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের নয় জাতীয় ঐক্যর ভিত্তিতে হচ্ছে পাঁচই অগস্টের যে গণবুত্থান সেটি হয়েছে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই গণভ্যুত্থানের যে ভ্যানগার্ড হিসাবে কাজ করছে আমরা সব সময় ফিল করি সর্বশেষ আমি আমরা একটি বার্তা স্পষ্টভাবে দিতে চাই যে আওয়ামী লীগ সরকার এই সংখ্যালঘু ট্রাম্প কার্ডটির মধ্য দিয়ে একটি ন্যারেটিভ বাস্তবায়ন করেছে যে আওয়ামী লীগ যতদিন রয়েছে ততদিন হচ্ছে হিন্দু ধর্মের স্বার্থ রক্ষা হবে আমরা এই বিষয়টিকে আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে ভারতকে বলতে চাই ভারত আওয়ামী লীগ সরকার যেভাবে সংখ্যালঘুদেরকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে তাদের সম্পদ লুণ্ঠন করেছে সেটির উদাহরণ আর ইতিহাসে দ্বিতীয়টি নেই আপনারা যদি মনে করে থাকেন যে আওয়ামী লীগই শুধুমাত্র সংখ্যালঘুদের অধিকার রক্ষা করবে সেটি সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা আর সংখ্যালঘু যেই ভাইয়েরা রয়েছেন হিন্দু ধর্মের যে ভাইরা রয়েছেন অনেকেই রয়েছেন যারা ফিজিক্যালি হচ্ছে বাংলাদেশি কিন্তু মানসিকভাবে ভারতীয় ধ্যান ধারণা পোষণ করেন আমরা আপনাদেরকে বলবো কিছু সংখ্যক কিছু সংখ্যক যারা এখানে বসে কনসপিরেসি করছেন আমরা স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্ন আমাদের গতকাল আপনারা দেখেছেন যে জগন্নাথ হল থেকেও কিন্তু আমাদের সাথে ইউনিটি ঘোষণা করেছে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে অখণ্ডতার প্রশ্নে আমাদের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এবং মুসলমান আমরা একসাথে সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রশ্নে আমরা লড়াই করব আর ভারত এই যে ষোলো বছরে যেভাবে বাংলাদেশকে নির্ভর করে আওয়ামী লীগকে নির্ভর করে এই অনিজ্য যে সম্পর্কগুলো আপনারা তৈরি করেছেন আপনারা যদি মনে করে থাকেন এই ধরনের অনেজ্য সম্পর্ক আপনারা তৈরি করতে পারবেন তাহলে আপনারা ভ্রান্তির মধ্যে রয়েছেন আপনারা খুব এই যে সরকারটি এসেছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে গণবুত্থানের ম্যান্ডেট নিয়ে আসছে আপনারা আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে জনগণের দৃষ্টি দিয়ে আপনারা এই সরকারের সাথে আপনারা ন্যায্যতার সম্পর্ক গড়ে তুলুন আর যদি আমাদের সম্পর্কটি যদি কোনোভাবে ডিটোরিয়েট হয় তাহলে কিন্তু অখণ্ডতার প্রশ্নে সার্বভৌমতার প্রশ্নে আমরা এক হাত পরিমাণ এক চুল পরিমাণ আমরা ছাড় দেব